সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমার আরও নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন ভিডিও। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো থাম্বনেলে যে নতুন বড় কাছারি তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না, গেলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক আজকের এর ভিডিও। তো প্রথম তো একটু ট্রেলার দিয়ে দিলাম, এখন কিন্তু পুরো ভিডিওটাই বাকি। সবাই কিন্তু দেখতে থাকো যে ভিডিওতে আর কি কি রয়েছে। না যদি দেখো কিন্তু সত্যিই মিস করবে। সুন্দরবন অঞ্চলে এত সুন্দর একটা মন্দির আছে, তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমরা তো সবাই চলে গিয়েছিলাম মন্দিরের রওনায়। তো দেখো সবাই যাচ্ছি, সামনে ঠাকুর আছে, পিছনে ব্যান্ড পার্টিও আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা যায়নি। দেখো সবাই নেচে খুব সুন্দরভাবে আনন্দ করে করে যাচ্ছি। তো দেখো রাস্তায় সবাই নাচছে, রোদও পড়েছিল যেহেতু চৈত্র মাস ছিল। তো তারপর আমরা মন্দিরে চলেই এলাম, দেখতেই পাচ্ছ। তারপর দেখো আমার ছেলের মানসিক চুকাতে গেছি, ওর চুলগুলো দেখো কত বড় বড়, কোমরে অবধি চলে গিয়েছে। আমার ছেলের পাঁচ বছরের মানত চুকাতে গেলাম। তো দেখো চুলটা একটু উনি কেটে নিচ্ছে, কেননা এই চুলটা বাবা মহাদেবের পুজোতে দিতে লাগবে, যেহেতু ওর নামে মানসিক তো। তো দেখো উনি চুলটা ভালো করে গুছিয়ে দিচ্ছে আমার মায়ের কাছে, এটা পুজো দেওয়ার সময় লাগবে এই জন্য। তো তারপরে ছেলের মাথার চুল কাটছে, তখন তো আমি খুবই কান্না করেছিলাম, যেহেতু ওকে ছোটোর থেকে আমি চুলটা খুব যত্ন সহকারে বড় করেছিলাম, তো খুবই কষ্ট হচ্ছিল। তোমাদের এমনটা হলে কেমন লাগতো তোমরাও একটু কমেন্ট করে জানিও কেমন। তো দেখো হাফ তো মাথা চুল চলেই গেল।
তো দেখো পুরোটাই ন্যাড়া হয়ে গিয়েছে। তো দেখো আমার ছেলে হাসছে। তারপর আমরা ঘাটের কাছে চলে গেছিলাম, যেহেতু স্নান করতে হবে। মা আর আমি ওখানটায় গন্ডি দেব বলে স্নান করে নিচ্ছি। আমার ছেলেও স্নান করছে। তো আমার ছেলেকে আমার মা স্নান করিয়ে দিচ্ছে। আমার ছেলে স্নান হয়ে গিয়েছে, আমি আর মা স্নান করে নিচ্ছি। দেখো পিছনে ওটা আমার বরবাবু আসছে। তো তারপর গন্ডি দেওয়া শুরু হয়ে গেল। আর ওই পিছনে আসছে ওটা আমার বাবা। তো রোদ তো খুব পড়েছিল, গন্ডি কাটা প্রায় শেষ পথে। দেখো তোমরা মন্দিরের লোকেশনটা এত সুন্দর দেখতে, তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে না। তো তারপর আমরা চলে এলাম মন্দিরের উপর গন্ডি কেটে কেটে। তারপরে ধুনো জ্বালানোর পর্ব। তোমাদের ওখানে কারা ধুনো জ্বালাও আমাকে বলো কিন্তু। তো দেখো ধুনো জ্বালানোর পর্ব শুরু হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত ঠাকুরের ঘরে ঢুকতে পারলাম পুজো দেওয়ার জন্য। এগুলো কিন্তু সব ধাগা বাঁধা মানত করে গিয়েছে। এই মন্দিরটা খুবই জাগ্রত। দেখতে পাচ্ছ শিব পার্বতী বসে আছে। আমরা তো সবাই পুজোর জন্য ঢুকে পড়েছি, পুজো দেওয়াও প্রায় শুরু হচ্ছে। তারপরে এই পুজো দিয়ে চলে এলাম। রাত্রেবেলা খুব আনন্দ করছিল সবাই। তো তোমাদের এই মন্দিরটার আমার ছেলের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট আরও নতুন নতুন ভিডিও করাতে উৎসাহিত করে। তো সবাই আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও, পাশে থেকো।
তো আজকেকার মতন ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।